২০১৭ সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ হয়ে বিনোদন অঙ্গনে পথ চলা শুরু করেন রুকাইয়া জাহান চমক। লেখাপড়ার বিরতি শেষে ২০২০ সালে ছোট পর্দায় অভিনয় করা শুরু করেন। শিল্পীদের জীবনে দু তিনটা প্রেম থাকবে না, এটা হতেই পারে না বলে মন্তব্য করেছেন মডেল ও অভিনেত্রী চমক। প্রেমকে কাজের অনুপ্রেরণা হিসেবে মনে করেন তিনি। অভিনেত্রী চমক বলেন, আমরা শিল্পী, শিল্পীদের জীবনে দু তিনটা প্রেম থাকবে না, এটা হতেই পারে না। প্রেম হচ্ছে বিশাল অনুপ্রেরণা। প্রেম থেকে আমরা শিখি, প্রেমে কষ্ট পেলে সেখান থেকেও শিখি। আর কাউকে যদি ভালো লাগে, তিনি যদি ক্রিমিনালও হন, তার খারাপ দিকটা ঠিক করে প্রেমের সম্পর্কে থাকতে পেরে ভালো লাগে। ৩ মাস আগে হঠাৎ বিয়ের খবর প্রকাশ্যে আনেন চমক। বিয়ের খবর প্রকাশিত না হতেই চমক ও তার স্বামী আজমান নাসিরকে নিয়ে আলোচনা হতে থাকে। এর মধ্যে কেউ কেউ বলেন নাসিরের এটি তৃতীয় বিয়ে আর চমকের দ্বিতীয়। বিয়ে প্রসঙ্গে নাসির তার অবস্থান আগে পরিষ্কার করলেও এতদিন কিছুই বলেননি চমক। এবার চমক মুখ খুলেছেন একটি গণমাধ্যমে। সেই সাক্ষাৎকারে চমক তার বিয়ে, বিয়ের পরের পরিস্থিতি এবং আলোচনা সমালোচনা নিয়ে খোলামেলা কথা বলেন। বিয়ের বিষয় প্রকাশ্যে আনার পর তা নিয়ে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা হয়। সে প্রসঙ্গ টেনে চমক বলেন, সবাই এত কিছু লিখছিল, এটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না। এটা তো আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। বিয়ের পরপরই চমক বলেছিলেন, মানুষটার সম্পদ বলতে কিছু নেই, অতীত খুব একটা মধুর নয়, কিন্তু রাজার মতো একটা মন আছে, যেখানে সে আমাকে রানীর মতো রেখেছে। আমি সুখী। এই মুহূর্তে আমার মতো সুখী কজন আছে জানি না, আবার এত সুখ কতদিন টিকবে তাও জানি না। চমক বলেন, আমরা একসঙ্গে আছি। আমার কিন্তু আগে কোনোদিন বিয়ে হয়নি, তারপরও এটা নিয়ে কথা হচ্ছিল শুধু শুধু। এটা ঠিক, আমার একটা সিরিয়াস প্রেম ছিল, এরপর আরও ২-৩টা প্রেমের সম্পর্কে জড়িয়েছি। চমকের স্বামীকে নিয়ে অনেক গুঞ্জন ছিল, তাকে ধনকুবেরও বলেছিলেন অনেকে। সেই প্রসঙ্গ আসতে চমক বললেন, আমার স্বামীর কথা বলছিল, সে ধনকুবের। বিশ্বাস করেন, আমি তার চেয়ে বেশি আয় করি। আমার স্বামী সত্যি নোবডি। আরেকটা কথা, আমার স্বামীর এটি তৃতীয় বিয়ে হলেও কার কি, আমার তো সমস্যা না। আমার না হেরে যাওয়া মানুষের পাশে দাঁড়াতে ভালো লাগে। এই মানুষটা বারবার হেরে যাচ্ছিল, কিছুই পায়নি জীবনে। তার জীবনের সবচেয়ে বড় অর্জন যদি আমি হই, তার জীবনের সবচেয়ে বড় সুখটা যদি আমি দিতে পারি, কেন নয়? আমি তাকে অত কিছু জিজ্ঞেসও করতে চাইনি। সে আমার প্রতি লয়াল, প্রচণ্ড ভালোবাসে, কেয়ার করে, এটাই আমার কাছে অনেক। জীবনসঙ্গী টাকা পয়সা দিয়ে বিচার করার বিষয় নয় উল্লেখ করে চমক বলেন, কেউ হাজার কোটি টাকার মালিক, কিন্তু মানুষ ঠিক না হলে কেমনে কি? আমি অনেক ধনী মানুষকেও ডেট করেছি, কিন্তু হ্যাপি ছিলাম না। ওর সঙ্গে আমার মনে হয়েছে হ্যাপি, পরিপূর্ণ। আবারও বলছি, আমাকে পাওয়া যদি কারো জীবনের সবচেয়ে বড় অর্জন হয়, তখন সেই মানুষটার সঙ্গে থেকে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত মনে হয়েছে। আর আমি হেরে যাওয়া মানুষের সঙ্গে থাকতে পছন্দ করি, কারণ যে জীবনে অনেক জিতেছে তার জীবনে তো আমাকে দরকার নাই, গুরুত্বও কম পাবো। সে মানুষের সঙ্গে থাকাটাও আমার ইচ্ছা না। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News Bangla.